আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিপক্ষে চেন্নাইয়ের পিচ নিয়ে আবার মুখ খুললেন ভারতীয় ধারাভাষ্যকার হার্শা ভোগলে। বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলার জন্য ইতিমধ্যে ভারতীয় স্কোয়াড ঘোষণা করে দেওয়া হয়েছে। ভারত এবার বাংলাদেশের বিপক্ষে সর্বকালের সেরা স্কোয়াড ঘোষণা করেছে। আর এতেই বোঝা যায় যে ভারত কিভাবে বাংলাদেশকে সিরিয়াসভাবে নিয়েছে। কেননা বাংলাদেশ মাত্র কিছুদিন আগে পাকিস্তানকে টেস্টে হোয়াইট ওয়াশ করে ডবল দোলাই করে ছেড়েছে। আর এজন্যই আবার সাবধান হয়ে গেছে ভারত। তারা বাংলাদেশের বিপক্ষে কোনো রকম ঝুঁকি নিতে চাইছে না। এদিকে ভারতীয় লিজেন্ড ধারাভাষ্যকার হার্শা ভোগলে তার ইউটিউব চ্যানেলে বলেছেন যে বাংলাদেশের বিপক্ষে ভারত কোনো ঝুঁকি নিতে চাইবে না, তাই তো ভারত তাদের মতো করে পিচ তৈরি করবে। যেখানে বাংলাদেশ যে উইকেটে যে পিচে খেলে অভ্যস্ত সেই ধরনের উইকেট বা পিচ কোনোটাই তৈরি করবে না ভারত। কারণ বাংলাদেশে রয়েছে সাকিব আল হাসান, মেহেদী মিরাজ, তাইজুল ইসলামের মতো ঘূর্ণি স্পিন বোলার। ভারত কখনো রিস্ক নিতে চাইবে না বাংলাদেশের স্পিন বোলারের অ্যাটাকের বিপক্ষে খেলতে। এদিকে ভারতে রয়েছে মোহাম্মদ সিরাজ, জাসপ্রীত বুমরা সহ দুর্দান্ত পেস অ্যাটাক। তাই তো ভারত চাইবে যে ফাস্ট বোলিং পিচ তৈরি করতে। আর যদি সেটা ভারত করে থাকে তাহলে অবাক হওয়ার কিছুই থাকবে না। কারণ ইতিমধ্যে চেন্নাইয়ের উইকেট নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে, ভারত কেমন পিচ তৈরি করছে বাংলাদেশকে মোকাবেলা করার জন্য। ভারত কখনোই চাইবে না স্পোর্টিং উইকেট তৈরি করতে, যাতে করে বাংলাদেশ ভারতের বিপক্ষে প্রতিরোধ গড়ে তুলতে পারে, ভালো খেলতে পারে। এই কথাগুলি অকপটে স্বীকার করে নিলেন ভারতীয় ধারাভাষ্যকার হার্শা ভোগলে। তো বন্ধুরা, আপনারা হার্শা ভোগলের কথাগুলি কিভাবে নিচ্ছেন? বাংলাদেশ কি পারবে প্রতিকূলতার সাথে লড়াই করে ঠিক